কোন দিকে সূর্য ওঠে এখন এই উচ্ছন্ন সময়ে? জন্মের অনেক পর মাকে দেখে দুঃখ পেয়েছিলাম। উনানে আগুন দিত মা ঘুঁটে ভেঙে ভেঙে। পাঁচালি পড়ত লক্ষ্মীবারে নকুলদানা বাতাসা। তবু মাকে লক্ষ্মী ঠাকুর স্পর্শ করেনি। লক্ষ্মী পেঁচা দামিনী আমাদের বাড়ির দাদার নাম। সারা জীবন এজন্য বাবাকেই দোষারোপ করেছি। বাবাকে চিনেছিলাম বহু বছর পর, কেওড়াতলা শ্মশানে। স্বাধীনতা সংগ্রামী জেলখাটা বাবা নক্ষত্রলোকের সামনে যখন অপেক্ষায়, দুপাশে এক অন্ধ বৃদ্ধা আর এক বালকের মৃতদেহ নিয়ে। কর্কট রোগে সুদর্শন বাবা শুকিয়ে পাখি হয়ে গেছেন, আর আমি একা আগুনের দিকে তাকিয়ে। নক্ষত্রলোক প্রবেশের আগে আমার হাত ছিল বাবার মাথায়, তাকিয়েছিলাম যতখানি সময় মায়ালোক ছিনিয়ে নেয় বাবাকে। আগে গল্প শুনতাম বাবার কাছে গভীর রাত অবধি, আগুনের, রক্তের আর পরার্থপরতার। তবু অভাবের দোষারোপ করতাম বাবাকেই, মায়ের চোখের জলে ক্রুদ্ধ হতাম। বাবাকে চিনেছি বহু বছর পর, একদিন স্বপ্নে, যেদিন বাবা বললেন, এখন তো আর তোর কোনো অভাব নেই, আমাকে একটা হাত ঘড়ি কিনে দিবি? আমি যেখানে সেখানে সময় আটকে আছে রে। কোন দিকে সূর্য ওঠে এখন, কোন উচ্ছন্ন সময়, আর কোন দিকে সূর্য উঠত বাবাদের আগুন সময়। আরেকবার পরীক্ষা দিতে বেনারস গেছিলাম, তখন কম বয়স, তখন মণিকর্ণিকার ঘাটে শ্মশানের কাছে কিছুক্ষণ বসেছিলাম। তারপর থেকেই এই কতগুলো লাইন বেরিয়েছিল, অনেকদিন আগের কথা। যদি নক্ষত্রই হবে, চতুর্দশীর অন্ধকারে বয়ে যায় গঙ্গা, শঙ্খ ঘোষ। ধিকি ধিকি থেকে দাউ দাউ জ্বলে উঠল চিতা, চন্দন কাঠের চিতা। তখন সন্ধ্যার আলো নিভে গেছে। গঙ্গার বুকে নৌকো, ছোট ছোট নীলাভ আলোর বিন্দু, বেনারসের গঙ্গার ঘাটে শালন করা রক্তজবা সিঁদুর লেপা রূপসী নক্ষত্রের দিকে অপলক। আলো আর আধারিতে বসে আছি হরিশ্চন্দ্রের ঘাটে। এই নশ্বর আবাদ, এই জল আকাশ ছেড়ে নারী বানভাসী, হাতে নেই খড়কুটো। কিছুক্ষণ পরেই আবছা ছায়া মানুষরা ছিঁড়ে নিল সোনার টিকলি, দুল, নাকছাবি, হাতের বালা। প্রয়োজন কি ওইসব কুয়াশার দেশে? যারা বেঁচে আছে সেই সব বিবিদের শোভা হবে শামিয়ানার নিচে, দূরে ঠায় চেয়ে পিতা মাতা স্বামী সন্তান।
ছোট ছোট ঢেউ লাগে নারীর কলাপাতা পায়ে। এই ছবি এখনো যা দীর্ঘ 20 বছর আগে ঝরিয়ে দিয়েছিল আমার পাঁজর পালক। ছুটে ফিরে আসি হোটেলের ঘরে, অমৃত বিষের মতো লাগে যত প্রেম ঝরে গেছে, যে সানাই বাজেনি কখনো, যে বিবাহ হবে না কখনো, তাই নিয়ে ভাবি যদি নক্ষত্রই হবে তবে কেন চাঁদ হয়ে এসেছিলে পুরুষের কাছে। আর একটা লেখা, এটা আনন্দবাজারে 90-এর দশকে বেরিয়েছিল, কেঁদুলির মেলায় গেছিলাম, তার সম্বন্ধে। কেঁদুলির টানে রসিক যারা পার হয় তারা, তারাই নদীর ধারা চেনে, তারা উজান তরি যাচ্ছে বেয়ে, তারাই স্বরূপ সাধন জানে। লালন। তাদের মুখটি যেন মায়া দিয়ে গড়া, প্রজ্জ্বল দুটি চোখ আর বাতাসে ওরা এলোমেলো চুল, পড়ন্ত বিকেলের আলো রঙের বেশভূষা, নগর সভ্যতার জ্বালা থেকে মুক্তির গান কণ্ঠে। এ পাখিরা পরিযায়ী, নেই কোনো নির্দিষ্ট বাসা, নেই অন্তহীন সংসার টিকিয়ে রাখার আকুলতা। নির্জন এককের গান গাওয়া এই মানুষগুলি বাউল। ছুটে চলা শান্তিনিকেতনের এক্সপ্রেসে হাওড়া থেকে বোলপুরের পথে এমনভাবে বেজে উঠবে গুবগুবি একতারার মাতাল ছন্দ। আর মাত্র কয়েকদিন বাকি, যেতে হবে জয়দেবের কেঁদুলির বাউল মেলায়, লাল মাটির ধুলো আর মানুষের গন্ধে মিশতে। মহাকবি জয়দেব গোস্বামী, গীত গোবিন্দ রচয়িতা রাজা লক্ষণ সেনের সভাকবির জন্মের আদি গ্রামে। বোলপুর থেকে বাসে ঘন্টা দেড়েক, প্রায় 43 কিলোমিটার, আর ভাড়া গাড়িতে ঘন্টাখানেকেরও কম। অজয় নদীর পারে কেন্দুবিল্লু বা কেন্দুলি গ্রাম, সবাই বলে জয়দেব কেঁদুলি। ভোরের ট্রেনে এলেই বেলাবেলিতেই বাউল মেলায়। মা গঙ্গা স্বয়ং কবি জয়দেবের স্বপ্ন সাধ পূরণ করতে নাকি কদম্বখণ্ডির ঘাটের পাশে উজানে পদ্ম হয়ে বয়েছিলেন মকর সংক্রান্তির লগ্নে। ইতিহাসের অতলে তলিয়ে গেছে কদম্বখণ্ডির ঘাট, আর অজয়ের উজানে পদ্মও ভাসে না, তবুও কিংবদন্তিকে গাথা করে চলেছে পুণ্য স্নান অজয়ের শীর্ণ ধারায় মকর সংক্রান্তিতে। মেলা অজয়ের সাদা বালুচর ছেড়ে ধেয়ে এসেছে গ্রাম জুড়েই। প্রাচীন রাধা বিনোদের অপরূপ টেরাকোটা মন্দিরকে ঘিরে জমে উঠেছে পুণ্যভূমির পণ্য মেলা। মন্দিরের গায়ে গাঁথা 300 বছরের পুরনো রামায়ণ মহাভারত, শিব বিষ্ণু ব্রহ্মা জপ ইন্দ্র বায়ু 10 অবতার। মন্দিরটি নাকি দাঁড়িয়ে জয়দেবের ভিটেমাটির উপর। মন্দিরকে ঘিরে মাতবে বাজার, মেলার হাজার পসরায় বাসন কোসন, জুতো জামা, লটারির টিকিট, মাধুরী লালুজির পোস্টার থেকে শুরু করে মায়ের স্বল্প বসনা নারীর ছবি আঁকা ম্যাজিক শো, তাঁবু অবধি। প্রতি বছরের মতো এবারও এখান থেকে সরু মাটির পথ বেয়ে অসংখ্য স্থায়ী অস্থায়ী আখড়া মণ্ডপ ফেলে চলে যাবে মনোহর খ্যাপা বাবার পুরনো আশ্রমের দিকে। অসংখ্য শামিয়ানা, মাইকের তারস্বর আর লক্ষাধিক জনতার স্রোত, নানা বাবা নামাঙ্কিত আখড়া, নাম মনে রাখা কঠিন কাজ। এখানেই চলবে দিন থেকে রাত বাউল গানের আসর। পথের পাশে ঐতিহাসিক ধ্যান গম্ভীর সেই বেদনাশা বট, চলবে হোম আর যজ্ঞ। শুধু আখ্যান সমালোচনার জন্য নয়, মানুষ আসবে কেঁদুলির বাউল গানে মন ভেজাতে, দেখবে অপার বাদল পাগলপাড়া মানুষগুলোকে। আজ সব পুণ্যস্থানের আখড়াই যে বন্যভূমি। প্রকৃত কেঁদুলির মেলা উৎসব 3 দিনের। প্রথম দিন আগমনী, দ্বিতীয় দিন মোচ্ছব, তৃতীয় দিনে ধুলট। ধুলটে মাধুকরী করা মানুষ মানুষের কাছে অন্ন বস্ত্র বিতরণ করা হয়। তবে 3 দিনের মেলা গড়িয়ে যায় 15 দিনে। মেলায় পৌঁছয় একটি বিচালি খড় বিছানো আখড়ার ঘরে ব্যাগ ছুঁড়ে ফেলে বেরিয়ে আসুন অজয়ের বালিচরে। দিগন্ত পেরিয়ে মানুষ আসবে, আসবে জীর্ণ অজয়ের ধারা পেরিয়ে। একই লাবণ্য পূর্ণ পানে পরাধীন শেকলের গিট কেটে মাধুকরীতে এসেছে বৈষ্ণব বৈষ্ণবী, এসেছে একাকী বাউলের একতারা, কপালে তিলক কাটা নির্জন ফকির। তেমনি আসবে সাধারণ মানুষ অগুন্তি। শীতের অজয়ের শীর্ণ ধারাটাতেই চলবে মানুষ মানুষের পুণ্যস্নান। মেলা শেষে চড়ার বালিতে কারা যেন ফেলে যাবে মাটির রাধাকৃষ্ণ কালীর মূর্তি, শেষ রাতের পুজোর সাধনা নিদর্শন। হাত পেতে গ্রহণ করতে হয় অন্ন মহাভোগ। পথের দুধারে পায়ের ভিড়ে দুপাশে বসে ভিক্ষুক, অন্ধ দুস্থ মানুষেরা। নিয়ম করে নীল কুয়াশা আর সন্ধে নেমে আসবে, প্রাচীন বট আর মানুষগুলি অন্ধকারে গাঢ় হবে। মণ্ডপে মণ্ডপে বাজবে বাউলের দোতারা, একতারার ছন্দ। রাত বাড়বে, বৈদ্যুতিক আলোয় মণ্ডপের পাশাপাশি রাস্তার কোণে ধুনি, কাঠের আগুন টিমটিম জ্বলে উঠবে। অপার্থিব মোচ্ছবে মেতে উঠবে মানুষের মুখগুলি দপদপ করে জ্বলবে। এরই মধ্যে মেলা পেছনে রেখে পায়ে পায়ে চলে আসা তারা ভরা অজয়ের চরে জুড়ে থাকবে টুকরো গানের ত্রিদিন কোলাহল। একটি গান কখনো আর্তনাদের মতো কামড়ে ধরবে আরেকটিকে। তীব্র শীত প্লাবন ঘন কুয়াশায় দুলতে থাকবে চেতনা, কোলাহল আর শূন্যতা, নিত্য আর অনিত্যের মাঝে স্তব্ধ হয়ে থাকবে হৃদয়। কার শোকামনের হাসিতে গলে যেতে থাকবো আমরা এক অলীক রাত বাংলার মেলার রাত। নমস্কার।